অসুবিধাটা বলতে আমাদের সে অনেক দূরে সাবমার্সিবল ঘুরছে, সেখান থেকে জল আসতে আসতে এখানে জল একটা ট্যাপ বন্ধ করলে আর একটা ট্যাপে জল পড়ে, তবে একটা ট্যাপে জল যতক্ষণ না বন্ধ করা হয় সে পাশে জল পড়েনি।
দু হাজার পঁচিশ।
আর আমাদেরও যদি একটা কুটুম বন্ধু বান্ধব আছে জল পায়নি, কিনা জল খেতে হয়। আর ওই জন্য মানে প্রধান পঞ্চায়েতকে বলতে তারা একটা পাস করে দিচ্ছে, বুঝতে বুঝানো হচ্ছে। তাহলে এখন বিজেপির লোক এসে বলে এখানে বন্ধ করা হোক, তারা দিবেনি,
কথা না, আমার ভক্ত জনেরা তারা তো সেখানে ই করছে।
তারা চাইছে এখানে বুঝতে কোনো মতে দিবনি।
অনেকে দাবি করছে যে এখানে কয়েকটা ঘর, কিন্তু যেখানে প্রয়োজন সেখানে না দিয়ে এখানেই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কয়েকটা না কয়েকটা কয়েকটা ঘর ঠিক আছে, কয়েকটা ঘর, পাঁচটা ছটা ঘর, এই ছটা ঘর কি আমরা মানুষ নয়?
তারা স্যার প্রধানের কাছে বলুক না, তাদের যদি প্রয়োজন থাকে প্রধানের কাছে যে বলুক,
আমরা কি ভোট দেইনি? ছটা ঘর কি আমরা মানুষ নয়? না আমরা ভোট দেইনি, না আমরা জনগণ নয়?
বলছে যে আগে যাদের বেশি প্রয়োজন তাদেরকে না দিয়ে কয়েকটা ঘরকেই দেওয়া হয়েছে।
যাই হোক, আমাদের প্রয়োজনে আমরা আমাদের প্রয়োজন
তা তারা তার প্রধানের কাছে যাক না, ওরা প্রধানের কাছে আবেদন জানাও।
তাহলে আমরা আমরা ধরো প্রধান পঞ্চায়েতকে বলতে বিডিও থেকে পাস করে আনছি আসে, এবার তারা সেখানে যাও, সেখানে প্রতিবাদ করি যে আমাদেরকে আমাদেরকে একটা দেওয়া হোক। তারা তো সেদিন তো বড় বাবুরা এসেছিল, তাদেরকে বলছে যে তোমাদের প্রয়োজন তোমাদেরকে দেওয়া হবে, একথাও তো বলছে তারা সেদিন। সে মানে কে কে তার নামটা কি গো, এনএস স্যার এসেছিল, বলে তোমাদের প্রবলেম তো তোমাদেরকে দেওয়া হবে, একথাও তো বলছে।
আমাদের প্রয়োজন আমাদেরকে দিয়েছে,
আপনার নাম,
আমার নাম সোনালী পাইক,
তার ওদের কি প্রবলেম ওরা তার সেখানে যাবে।
বাড়ি?
নৈছনপুর। হ্যাঁ, পশ্চিম নৈছনপুর।
একাত্তর নম্বর বুথ, আমার নাম ভরত পাইক। আজকে যে বিরোধী নেতারা যারা প্রতিবাদ করছে সাবমার্সিবল নিয়ে, কিন্তু এখানে বহু দিন থেকে আমরা এই পানীয় জলের সমস্যামুখী এবং যে ট্যাপ দুটো আছে সে ট্যাপে একদম জলই আসেনি। সেই জায়গায় আমরা প্রধানের কাছে বারবার লিখিতভাবে দিয়েছি এবং ওখানে ওখানে যেয়ে প্রধানের কাছে রিকোয়েস্ট করেছি ওখানে একটা আমাদের টুয়েলের দরকার। সেই হিসাবে উনি অনেকদিন আজ বছর দুয়েক পরে যাই হোক পাস করেছেন, ওনারা পাস করে দেওয়ার জন্য সেই জায়গায় আমি প্রধানকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই হিসাবে কাজটা চলছে, একদিন থেকে দুদিন চলছে, তারপর ওনারা এসা বিপদ মানে মানে গন্ডগোল করতে চাচ্ছে এবং বাধা দেওয়ার চেষ্টা করছে যাতে না হয়। সেই জায়গায় ওনাদের যদি প্রয়োজন থাকে, আজকে ছটা ঘর হোক কি আটটা ঘর হোক, সেই জায়গায় আমরা তো বারবার প্রধান কাছে যা রিকোয়েস্ট করছি সেই জন্য আমাদেরকে দিয়েছে। ওনাদের যদি প্রবলেম থাকে ওনারা অঞ্চলে যাক, বিডিও যাক, যেখানে ওদের প্রবলেমটা বলুক, সেখানে প্রধান তো আছে ওনাদের সবার ই করার জন্য। তাহলে এখানে এসে গন্ডগোল করার কি দরকার ছিল এ করে সেই জায়গায় ওনারা অর্ডার দিয়েছেন এবং এখানে দাগ নাম্বার দিয়েছে। আমরা স্কিম অনুযায়ী কাজ করছি, কোনো লিগেল আনলিগেল কাজ করা হয়নি, লিগালি কাজ হচ্ছে। ওনার যদি কোনো সমস্যাকে বিরোধ থেকে যাক, প্রধানে যাক, সেখানে যে যাক মানে প্রবলেম সমস্যা বলুক, কিন্তু এখানে ওনারা যে বাধা যে কী কারণে বাধা আমি বলতে পারছি না। এ করে আমরা অর্ডার অনুযায়ী কাজ করছি। ওনারা যদি এসে বলে যে বন্ধ করুন, আমরা বন্ধ করে দেবো।
না, বিজেপি কোনোদিনও মানুষের উন্নয়নের কাজে বাধা দেয়নি। বিজেপি সবকা সাথ সবকা বিশ্বাস বিশ্বাসী, সব সবার উন্নয়নের জন্যই বিজেপি কাজ করে। কিন্তু মূল যে সমস্যাগুলো, যেটা এই বুথে দুশো একাত্তর নম্বর বুথে দেখা দিয়েছে যে সাধারণ মানুষ যে জায়গায় বহু মানুষ জল পাচ্ছে না, তাহলে সাবমার্সিবল আগে সেখানে বসানো উচিত। সেখানে পাইপের জন্য, একটা সাধারণ পাইপের জন্য অঞ্চলে বারবার মানুষ গিয়েও একটা পায় না, জলের জন্য দু তিন কিলোমিটার গিয়ে জল আনতে হয় মানুষদের। তো তারা কি সাবমার্সিবল পাবে না? যেখানে সাবমার্সিবল অলরেডি রয়েছে সেখানে দু একটা পাইপ দিলে হয়তো দু এক দু তিনজনের যে জলের সমস্যাটা মিটে যাবে, কিন্তু ওরা তো জল পায় অলরেডি। কিন্তু সেখানে কেন শাসক দলের কর্মীর বাড়িতে বা নেতার বাড়িতে কেন বেছে বেছে সাবমার্সিবলগুলো বসানো হচ্ছে, এবং তাদেরকে কেন, তারাই কি শুধুমাত্র ট্যাক্সের পয়সা দেয়? তাহলে পাবলিক কি আম পাবলিক ট্যাক্সের পয়সা দেয় না? তাহলে সবার ভাবা উচিত যে আগে যেখানে মানুষ অলরেডি সমস্যায় আছে তাদের পাশে আগে দাঁড়ানো উচিত, সেখানে রাজনীতির রং দেখানো না উচিত। কিন্তু প্রায় পনেরো বছর ধরে শাসক দল তাদের তাদের ব্যক্তিগত উন্নয়নের কথা তারা ভাবে, তাদের দলীয় যারা তাদের ভোট দেয় তাদের কথাই তারা ভাবে, তাদের তারা যাতে সুখে শান্তিতে থাকে। কিন্তু সার্বিক মানুষ কতটা সুখে আছে সেটা তো আপনারাই বুঝতে পারবেন এলাকার মানুষের সঙ্গে কথা বললেই। মূলত হচ্ছে দুশো একাত্তর নম্বর বুথে আমাদের যে পঞ্চায়েত ছিলেন অনুপ কুমার মাইতি মহাশয়, উনি থাকলেই আজকে এই সমস্যায় হতো না। কিন্তু এই দুশো একাত্তর নম্বর বুথে আমাদের পঞ্চায়েত না থাকার জন্য প্রধান ডাইরেক্টভাবেই কাজ করছে, কিন্তু এই বুথে কোনোভাবে সর্বদলীয়ভাবে কোনো কমিটি গঠন করা হয়নি, যে কারণে আজকে এই সাবমার্সিবল বসাকে কেন্দ্র করে একটা স্থানীয়ভাবে উত্তেজনার সৃষ্টি হয়েছে। কারণ এই সাবমার্সিবল যে যেখানে বসছে ওই স্থানটা কিন্তু বিগত গ্রামসভায় কিন্তু পাস হয়নি। গ্রামসভায় পাস হয়েছিল এই সুরজিৎ হাজরার বাবুর বাড়ির কাছে কেলেনপাড় লাগোয়া, ওখানে একটা সাবমার্সিবল বসবে, আর জানাপাড়াতে একটা সাবমার্সিবল বসবে। কিন্তু সেটা না করে আজকে যেখানে কোনোভাবেই মানুষ সর্বসম্মতিক্রমে যেখানে সাবমার্সিবল বসা পাস করেনি যে ওখানে উচিত নাকি, তো সেখানে কেন বসানো হচ্ছে, সেখানে কেন দু তিনটে ফ্যামিলি শাসক দলের নেতাদের বাড়িতে বসানো হচ্ছে, এই জন্যই মানুষদের আজকে ক্ষোভ। সেটা আমরা বিডিওকে জানিয়েছিলাম, বিডিও আশ্বাস দিয়েছিলেন যে ওখানে মানুষ যখন চাচ্ছে না কাজ বন্ধ হোক। আর যে টেন্ডারটা হয়েছে, টেন্ডার কিন্তু কীভাবে ওরা করেছে, গ্রামসভায় কিন্তু পাস করে টেন্ডার পাস করেনি ওরা। এই কারণে মানুষ কিন্তু ক্ষোভ দেখাচ্ছে বা বিক্ষোভ দেখাচ্ছে। আর যেটা বলি, মানুষ কিন্তু মানুষের উন্নয়নের জন্য আমরা ভাবি, আমরা চাই যে সবার উন্নয়ন হোক, সবাই সুখে শান্তিতে থাকুক, সবাই জল পাক, কিন্তু সেটা হচ্ছে না। যেখানে বঞ্চিত মানুষ জল পাচ্ছে না, দূর থেকে জল এনে খেতে হচ্ছে, সেখানে সাবমার্সিবল বসান আগে যদি বসানো হতো তাহলে এই সমস্যাগুলো হতো না। আমরা চাই সবার কথা, সবকা সাথ সবকা বিশ্বাসে আমরা বিশ্বাসী। আমার নাম কমল সাঁতরা, বিজেপির অঞ্চল কনভেনার নৈচনপুর টু।
আমি বলতে চাই যে যে জায়গাটায় সাবমার্সিবল বসছে সেই জায়গাটায় পাঁচটা পরিবার আছে, কিন্তু তিনটে পরিবার জল নিতে চাইছে, কিন্তু দুটো পরিবার জল নিতে চাইছে না। এখানকার গ্রামবাসীদের মূল বক্তব্য হচ্ছে যে জায়গায় সাবমার্সিবল নেই, পনেরো কুড়িটা পরিবার রয়েছে, সেই জায়গায় আগে সাবমার্সিবলটা হোক, কিন্তু সেখানে না বসিয়ে এখানে তা রাজনৈতিকভাবে তো কৌশল করে তিনটে পরিবারের মধ্যে থেকে সাবমার্সিবল বসছে। এখানে সবাই প্রতিবাদ করছে যে আমরাও বিরোধিতা করছি, বারে বারে প্রধান ম্যাডামের কাছে জানিয়েছি, এনএস সাহেবের কাছে জানিয়েছি, পরবর্তী স্টেপে বিডিওকে দরখাস্ত দিয়েছি। বিডিও সাহেব বলছেন যে ওখানে দরকার হলে টেন্ডার ক্যান্সেল করতে হবে। এনএস সাহেবকেও জানিয়েছি, প্রধান ম্যাডামকেও বারবার জানানো হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও জোরপূর্বকভাবে এখানে সাবমার্সিবল বসানো হচ্ছে। আমাদের দাবি, যেহেতু এই জায়গাটায় যে পাঁচটা পরিবার রয়েছে সেই পাঁচটা পরিবার কিন্তু অন্য জায়গা থেকে সাবমার্সিবলের পাইপ লাইনের মাধ্যমে জল পাচ্ছে। আমাদের প্রতিবাদ হচ্ছে আমরা যেখানে সাবমার্সিবল নেই সেই জায়গায় আগে সাবমার্সিবলটা হোক। সেখানে পনেরো কুড়িটা পরিবার জল দূর থেকে নিয়ে ব্যবহার করছে এবং তারা ক্যানেলের জল ব্যবহার করছে। তারা বারে বারে প্রতিবাদ করেছে, প্রধান ম্যাডামের কাছেও প্রতিবাদ জানিয়েছে, আমরাও সবাই জানিয়েছি, কিন্তু কোনোভাবেই প্রধান ম্যাডাম আমাদের কথা শুনছে না, জোরপূর্বকভাবে এখানে বসানোর চেষ্টা করছে। আমরা আজকে আবার উপস্থিত হয়েছি যাতে কোনোভাবেই এখানে না বসে এই টেন্ডারটা ক্যান্সেল করা হয়। যে জায়গায় ক্যানেল পাড়ে পনেরো কুড়িটা পরিবার রয়েছে ওই জায়গায় সাবমার্সিবল বসানো হয়, তার জন্য আবার আমরা প্রতিরোধ করব। আমার নাম ত্রিদেব জানা, নৈছনপুর টু অঞ্চলের বিরোধী দলনেতা।
প্রথমে বলি, আমাদের নিয়ম অনুযায়ী গ্রামসভা জেনারেল মিটিংয়ে পাস করে প্ল্যানটি ওয়ার্ক অর্ডার ইস্যু করা হয়েছে এবং ওই মিটিংয়ে আমাদের বিরোধী দলনেতা উপস্থিত ছিলেন। তাই আমাদের কোনো ফলস কাজ হয়নি, আমরা সঠিক কাজই করছি নিয়ম অনুযায়ী। এতে আমাদের কোনো অসু মানে কোনো মানে অভাব অভিযোগ কিছুই নেই, ঠিক জায়গায় ঠিক কাজটি হচ্ছে। ওরা বারবার বলছে পাঁচটা ফ্যামিলি, হ্যাঁ ওখানে পাঁচ ছটা ফ্যামিলি, ওরা দু হাজার ফুট দূর থেকে ওদের জল নিতে হতো, তাই ওখানে একটা সাবমার্সিবল বসে গেছে। এবং আশা করি ওরা যেখানে বসাতে বলছে আমরা ওদেরকে তো কথা দিয়েছি এবং আশ্বাসও দিয়েছি, পরবর্তীকালে পরের স্কিমে আমরা ওখানে সাবমার্সিবল বসাবো, এ কথা আমরা ওদেরকে দিয়েছি। কিন্তু এখন কেজি মোড়ে দুশো একাত্তর নম্বর বুথে সবথেকে বেশি প্রয়োজন হচ্ছে কেজি মোড়। কেজি মোড়ে এখন সাবমার্সিবল করে হঠাৎ হঠাৎ করে পুড়ে খারাপ হয়ে যায় এবং সেখানে আমাদের কোনো স্কিম না থাকায় আমরা ও কাজটি তাড়াতাড়ি করতে পারছি না। এবং আমরা এও আপনাদের মাধ্যমে দু হাজার দুশো একাত্তর নম্বর বুথকে জানাচ্ছি যে আমরা পনেরো দিনের মধ্যে ওই কাজটা, কেজি মোড়ের কাজটা আমরা শুরু করবো পনেরো কুড়ি দিনের মধ্যেই। কারণ ওখানে একটা কেজি স্কুল আছে, মার্কেট আছে, সেই রকম জায়গায় খারাপ হয়ে গেছে। অথচ বিরোধীদের মুখে সেই স্কিমটার কথা আমি একবারও শুনলাম না যে কেজি মোড়টা আগে করে দিন। তো ওখানে খালি খাল পাড় সংলগ্ন কেনেল পাড়ে সেখানেও পাঁচটা ফ্যামিলি দূরে দূরে অবস্থিত, হ্যাঁ তাদেরও জলের দরকার, আমরা কথাও দিয়েছি, সেখানেও আমরা করে দেবো। আমার নাম পিয়ালি দাস গুছাই, নৈছনপুর টু জিপি প্রধান।